Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিম বেগুনের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। আজকের আমি বেগুনের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাতে চলেছি। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এখানে সর্ষে তেল অ্যাড করছি। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে হাফ চা চামচ মতো নুন অ্যাড করলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে তেলের সঙ্গে নুন আর হলুদটা মাখিয়ে নেব। এবার আমি আগে থেকে যে কেটে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর বেগুনগুলো ঠিক আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমার 500 গ্রাম বেগুন আছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি নুন আর হলুদের সঙ্গে বেগুনটা ভালো করে মাখিয়ে নেব। আর অল্প আঁচে এটা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, যেভাবে আমরা বেগুন ভেজে থাকি। এবার আমি এখানে একটা ঢাকা নিয়ে চাপা দেব। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে আমি অল্প আঁচে দিয়ে আর চাপা দিয়ে আমি এইভাবে বেগুনগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব বেগুনগুলো। একই কড়ার মধ্যে আবারও আমি এখানে পরিমাণ মতো সর্ষে তেলটা অ্যাড করলাম। এখানে আমার তেলটা ততক্ষণ গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে 1 চা চামচ মতন কাঁচা জিরে অ্যাড করলাম। কাঁচা জিরেটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচা জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে ভাজা করে নিয়েছি। আর আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটা আমি এইভাবে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও টমেটোটা ভালো করে ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো নুন অ্যাড করলাম। এই সময় নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সমস্ত মশলাগুলো এবার আমি দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করলাম। আদা রসুন বাটা 1 চা চামচ আমি এখানে উঁচু করে দিয়েছি। দিয়ে দেব এখানে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করে ঠিক সেইভাবে লঙ্কাটা দিয়ে দেবে। দিয়ে আমি এটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব একটু, যতক্ষণ না একটু কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমার টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি আর কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সমস্ত মশলাগুলো এইভাবে এক সাইড করে নিচ্ছি। এবার আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা আমি এইভাবে মাঝখান থেকে ভেঙে এইভাবে ভেজে নেব। এবার আমি অল্প একটু পরিমাণে এখানে জিরে মরিচের গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমার নুন অ্যাড করা আছে, তাই এখন আমি নুনটা দিচ্ছি না। ডিমটা একটু সিদ্ধ মতন হয়ে গেলে তারপরে আমি ডিমটা ভালো করে আমি এইভাবে ঘেঁটে নেব একটু। ডিমটা আমি এইভাবে খুন্তি দিয়ে ছোট ছোট আকারে কেটে নেব। এটা বেশি ছোট হবে না, ঠিক এই রকম যেভাবে আমরা ভুজিয়া করে থাকি ঠিক এইভাবে করে আমি করে নিয়েছি। এবার আমি সমস্ত মশলার সঙ্গে আবারও ডিমটা এইভাবে ভেজে নিচ্ছি, যাতে করে ডিমের কাঁচা গন্ধটা চলে যায় আর মশলার সঙ্গে ডিমটা মিশে যায়। এখানে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে আর সমস্ত মশলার সঙ্গে আমি ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে ভেজে রাখা বেগুনগুলো আমি রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেগুনের সঙ্গে সমস্ত মশলাগুলো আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে করে বেগুনের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যেতে পারে। আবারও আমি একটা ঢাকা দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নিয়ে আমি খুন্তি দিয়ে আবারও এইভাবে নেড়ে চেড়ে নেব। আর কত সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত মশলাগুলো বেগুনের মধ্যে ঢুকে গেছে।
এর ফাঁকে আমি বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে সহজ সহজ নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে কিছু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর কিছুটা আমি রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব এখানে ধনিয়া পাতা কুচি, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এখানে হাফ চা চামচ জিরের গুঁড়ো অ্যাড করলাম আর হাফ চা চামচ ধনের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমি সমস্ত মশলাগুলো আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে দিলাম, যাতে করে ধনে পাতা সুন্দর একটা ফ্লেভারটা বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। আর দেব আমি এখানে একদম হাফ বাটি মতন এখানে পানি অ্যাড করব। এখানে পানি বেশি অ্যাড করার দরকার নেই, কারণ বেগুনগুলো আমার আগে থেকে ভাজা সমস্ত আমার এখানে রেডি হয়ে গেছে। এখানে আমি হাফ বাটি মতন পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে আবারও আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে গিয়ে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এই রেসিপিটা একদম মাখো মাখো হবে আর খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। আমার মতন হলেও বন্ধুরা একবার এই ডিম আর বেগুনের রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। আর এই রেসিপিটা একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আমি ঝটপট বানিয়ে নিয়েছি বন্ধুরা। এটা দুপুরে গরম ভাতে একদম অসাধারণ লাগে বন্ধুরা। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমার পরবর্তী ভিডিও উৎসাহিত হয়। এখানে আমার সমস্ত মশলা দেয়া হয়ে গেছে, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, আমার এই ডিম আর বেগুনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।